তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি তাই তো শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি কথা তুই নাম দিলি আবার এই কথা শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি তুই নাম দিলি

অঞ্চল সভাপতি তোর মন্ডল সভাপতি কে আছে এখন যদি তুই ভাবিস তাহলে ওইটা ভাবছি তো আমার যেহেতু নাম পড়ে গেছে আমি যখন এখন তৃণমূলের বাহিনী রোহিঙ্গা ঠিক আছে ঠিক আছে নাম্বার লাগাই দিলাম হ্যাঁ ওয়ার্ড সি এন্ড সি তো দাদা বলে দিছি তোদের ঠিক আছে হ্যাঁ দেখা হবে ভাই কথা পরে হবে আগে কাজ হবে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঘোষণা চলে আসিস তোকে নিমন্ত্রণ করলাম চিকেন মুরগা সব পাবে পার্টি দেবো আমি ক্লাবে হ্যাঁ স্পেশালি তোর জন্য আর সজলকে বলে দিস তো দাদা বলে দিস স্পেশালি আমি এখন এজেন্সি থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম সেকেন্ড স্টেপ কারণ আমরা রোহিঙ্গা ভাঙা দিচ্ছি কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধ রাখতে পারি ও উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে আই অ্যাম দ্যাট ইজ ফাইনাল তো দাদা বলে দিছে হ্যাঁ ক্ষমতা থাকবে ওকে ঘোষকাটা দেড়াই ঠিক আছে সজনকে বলে দেয় এখনই আমারটা রেকর্ডেড করে নে এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী ডাডি রাজ রাজবংশী আমি বলছি তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকা টাঙায় আইসা দেখাই আমি বলছি তোকে বললাম অলি সেকেন্ড দুটো তুই আর সজল এবার হবে খেলা খেলা হবে খেলা জয় বাংলাও খেলা হবে আমি রোহিঙ্গা হয়ে গেছি যা ঠিক আছে